শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা না দিলে আমরা ৭১-এর স্বাধীনতা পেতাম না। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের ঘোষণায় স্বাধীনতা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা না দিলে আমরা ৭১-এর স্বাধীনতা পেতাম না। আমি আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যার কারণে, যার মাধ্যমে আমরা স্বাধীনতা পেয়েছি। আমরা আবার নতুনভাবে স্বাধীনতা পেয়েছি ২০২৪ সালে। এই স্বাধীনতা পেয়েছি ফেসিবাদকে হটিয়ে। আমরা দীর্ঘ ১৫ বছর মামলা হামলা গুম খুন হয়ে আন্দোলনের মাধ্যমে আমরা ফেসিবাদকে এই দেশ থেকে পালাতে বাধ্য করে আমরা যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা ৭১-এর স্বাধীনতার চেয়ে কম না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ১৫ বছর রাজপথে আন্দোলন করেছে জনগণের জন্য, জনগণের ভোটাধিকারের জন্য। আজ আমরা ইনশাল্লাহ সেই অধিকার পেয়ে যাচ্ছি। আগামী ১২ই ফেব্রুয়ারি ২০২৬ সালে নির্বাচন হবে, যেই নির্বাচনের জন্য আমরা অনেক ত্যাগ, অনেক কষ্ট করেছি। আগামী ১২ই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, ওই নির্বাচনের মধ্যে প্রমাণ হবে ১৫ বছরের আমরা যেই কষ্ট করেছি সেই কষ্টের ফসল। বাংলাদেশ জাতীয় দল বিএনপি এই দেশের মানুষকে ঠকাবে না, এই দেশের মানুষের উন্নয়নের জন্য ইনশাল্লাহ বিএনপি থাকবে। বিএনপি সবসময় ছিল। খোদাহাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।